এই পর্ব আলোচনা করব class three English বইয়ের page number hundred. Page number হান্ড্রেডের বাকি অংশ। এখানে দুই নম্বর আছে দেখো, Fill in the blanks with the correct words from the box. বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। অর্থাৎ এই বাক্স থেকে সঠিক শব্দ নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলতেছে। এখানে আছে দেখো রিকোয়েস্ট অনুরোধ, ডার্টি নোংরা, ক্লিন পরিষ্কার, রিভার নদী, রাবিশ আবর্জনা। এখানে আছে দেখো Shihab and Kaniz are walking to school along the river. Shihab এবং কানিজ নদীর পাড় দিয়ে স্কুলে যাচ্ছে, বিদ্যালয়ে যাচ্ছে। They see some people are bathing in the river. এটা শিখে হবে river. They see some people are bathing in the river. তারা দেখে কিছু লোক নদীতে গোসল করছে। এরপর এখানে আছে দেখো They find a man throw rubbish into the river. এই দেশে কী হবে? রাবিশ। তারা একজন লোককে নদীতে ময়লা ফেলতে দেখে। এরপর এখানে বলতেছে They dash the man not to throw rubbish into the river. এটা কি হবে? Request. They request the man not to throw rubbish into the river. তারা লোকটিকে নদীতে ময়লা না ফেলতে অনুরোধ করে। The river water becomes dash. এটা কি হবে? Dirty. The river water becomes dirty. নদীর পানি নোংরা হয়। অর্থাৎ যদি নদীতে ময়লা আবর্জনা ফেলে তাহলে নদীর পানি নোংরা হয়। We must keep the water clean. এটা শিখে হবে clean. We must keep the water clean. আমাদের অবশ্যই পানি পরিষ্কার রাখতে হবে।